আপনাকে মোবাইলের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কোডের সাথে পরিচয় করে দিব। মজার বিষয় হচ্ছে ওই কোড যে মোবাইলে ডায়াল করে দিবেন তার কাদা ছাড়ার কোনো উপায় থাকবে না। নিজেদের প্রয়োজনে এতটাই উপকারে আসে এই কোড, যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল না দেখবেন, আপনার মোবাইলে কোড ডায়াল না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার নিজেরও বিশ্বাসে আসবে না এটা কিভাবে সম্ভব। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, কোডটা শেয়ার করতেছি। তো বরাবরের মতোই আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। প্রথম আমি কোড ডায়াল করে দেখাবো এবং আমি যে কোড শেয়ার করবো আজকে আপনাদের মাঝে, সেই কোড প্রত্যেকটা সিমে কাজ করবে এবং প্রত্যেকটা মোবাইলে কাজ করবে। আপনি যে কোম্পানির সিম চালান না কেন আপনার সিমে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আজকের কোড প্রত্যেকটা সিমে কাজ করবে, যে কোনো মোবাইলে কাজ করবে। আপনি বাটন ফোন চালান, ওই মোবাইলটার মধ্যেও কিন্তু কাজ করবে। তো কোডটা কি প্রথম ডায়াল করে দেখাচ্ছি, কি কাজে আসবে সহজে আপনাদেরকে বুঝাবো। আমি ডায়াল করে চলে আসলাম। আমি কোডটা দিচ্ছি star two one star zero one six zero দিবেন। আমি আবারও বলছি star two one star zero one six zero. প্রত্যেকটা সিমের ক্ষেত্রে এই কোডটা দিবেন, তারপর হ্যাশে টাচ করে দিবেন। হ্যাশে টাচ করার পরে আপনি ডায়ালে ট্যাপ দিবেন। একটা সিম থাকলে অটোমেটিক নিয়ে নিবে। আর যদি দুইটা সিম ব্যবহার করেন, যেই সিমের মধ্যে এই কোড দিয়ে আপনি সার্ভিসটা অন করতে চান ওই সিমের মধ্যে টাচ করে দিবেন। এই যে দেখুন সাকসেসফুল লেখাটা চলে আসলো। এই কোড আমার মোবাইলে যে আমি ডায়াল করলাম, সার্ভিসটা যে অন করলাম, কি কাজ করবে, এই কোডের কাজটা কি? কাজটা হচ্ছে এখন আবার সিমের মধ্যে কেউ কল করতে পারবে না। আমার এই সিমে কেউ কল করলেই বলবে এই নাম্বারটা ব্যবহৃত হচ্ছে না, আপনি ভুল নাম্বার ডায়াল করেছেন, কোনোভাবেই কল দিতে পারবে না। আর আমি যে বলছিলাম যে আপনার কাছে মানুষগুলোকে কাটাইতে পারবেন, এটা কিভাবে? কারণ মোবাইলটা হাতে নিয়ে যদি কোড ডায়াল করে দেন কোনো সিমের মধ্যে, ওই সিমে আর কখনো কল আসবে না। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি কিন্তু এখান থেকে সবাইরই কল করতে পারবেন, যে কোনো নাম্বারে এখান থেকে কল যাবে, আপনাকে কেউ কল করতে পারবে না। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই যে সার্ভিসটা আমার মোবাইল আমি অন করলাম, আমাকে কেউ কল করতে পারবে না, আমি সবাই কল করতে পারবো। অথবা আমার ফ্রেন্ডের মোবাইল দিয়ে আমি এই সার্ভিসটা অন করে দিলাম, এই সার্ভিসটা কিভাবে অফ করব? সেটিংসের মাধ্যমে তো অফ করা যাবে না, ঠিক না? আরেকটা কোড দিয়ে কিন্তু অফ করতে হবে। অফ করা কোডটা আমি বলে দিচ্ছি, অফ করবেন সার্ভিসটা। এই যে দেখুন সার্ভিসটা যে অন হয়ে আছে, এখানে কিন্তু একটা আইকন চলে আসছে। এই আইকনটা অফ করলে সাথে সাথে চলে যাবে। অফ করার জন্য হ্যাশ টু ওয়ান হ্যাশে টাচ করে দিবেন। আমি আবারও বলছি, অফ করার জন্য কোড হচ্ছে হ্যাশ টু ওয়ান হ্যাশ। প্রত্যেকটা সিমে কাজ করবে, প্রত্যেকটা মোবাইলে কাজ করবে, যেই কোম্পানির সিম চালান না কেন, যেই কোম্পানির মোবাইল চালান না কেন, এই কোড হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই যে দেখুন আমি ডাইরেক্ট টাচ করে দিলাম, সার্ভিসটা অটোমেটিক ডিসেবল হয়ে যাবে। যে দেখুন ডিসেবল হয়ে গেল, ওকেতে টাচ করে দিলাম। এখন দেখুন উপরে কোনো আইকন নেই, এখন কিন্তু আমার এই সিমের মধ্যে সবাই কল করতে পারবে, কল দিলেই আসবে। আশা করি বুঝতে পেরেছেন যে এই কোড কি কাজে লাগে আর আমাদের উপকার কি হবে। যখনই আপনাকে বেশি কল দেয়, মানুষের ডিস্টার্ব করে, তখন এই কোড ডায়াল করে রাখবেন। অথবা যারা ফ্রি ফায়ার গেম খেলেন তারা কিন্তু এই কোড ডায়াল করে ইনকামিং কল অফ করে রাখতে পারেন, আবার যখন মন চায় ইনকামিং কল অন করতে পারেন। কিভাবে অফ করবেন দেখাইলাম। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।